অনেকের মতেই এই কুর্মী আন্দোলন নাকি বিগত 5-10 বছরের মধ্যেই শুরু হয়েছে। তো বাস্তবে কি এই কুর্মী আন্দোলন 5-10 বছরের মধ্যে শুরু হয়েছে, নাকি এর কোনো একটা সুদীর্ঘ বা লম্বা ইতিহাস রয়েছে?
থেকে তো আদিবাসী মুভমেন্টটা শুরু হইলো আর এটা আমি করলাম আর তো উদ্বাস্তু এবং পরিষ্কার উনি বলেছিলেন যে ভাষার ভিত্তিতে নয়,
মানে প্রায় 40। ওই বর্তমানে কুড়মালি ভাষা প্রায় বিলুপ্তির পথে, মানে এখন খুবই কম এলাকার মধ্যে সীমাবদ্ধ, আড়সা, ঝালদা, জয়পুর। তো এই যে এক সময় হয়তো এই কুড়মালি ভাষার একটা বিরাট প্রচলন ছিল, তো এই যে বর্তমানে কি এমন কারণ এই মানে ধীরে ধীরে এই ভাষাটা বিলুপ্তির পথে এগিয়ে যাচ্ছে, এর পেছনে কি কোনো কারণ রয়েছে? এই বিধানসভা নির্বাচন রয়েছে পশ্চিমবঙ্গে 2026-এ, আর এই বিধানসভা নির্বাচনের আগে বড় কি কোনো আন্দোলনের পরিকল্পনা রয়েছে আপনাদের সংগঠনের তরফ থেকে?
সমাজকে ডেভেলপ করতে গেলে সমাজের আন্দোলন চলতেই থাকবে। হ্যাঁ,
প্রথমেই সবাইকে জোহার, নমস্কার। আর আজকের এই বিশেষ সাক্ষাৎকারে আমার সামনে উপস্থিত হয়েছেন দীর্ঘদিন ধরেই কুর্মী আন্দোলনের সাথে যুক্ত সুনীল কুমার মাহাতো মহাশয়। তো আজকে ওনার মুখ থেকেই শুনে নেব কুর্মী আন্দোলনের কি ইতিহাস, কিভাবে এই আন্দোলন শুরু হলো, আর বর্তমানে এই আন্দোলন কোন পর্যায়ে রয়েছে বা ভবিষ্যতে আগামী দিনে কি কি পরিকল্পনা রয়েছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে কুর্মী আন্দোলনের যাবতীয় তথ্য সমস্ত কিছু কিন্তু সুনীল বাবুর কাছে জেনে নেওয়ার চেষ্টা করব। সুনীল বাবু, আপনাকে প্রথমেই জোহার।
জোহার, জোহার।
আমাদের বিশেষ করে বর্তমানে যে কুর্মী আন্দোলন জঙ্গলমহল তথা ছোটনাগপুরের বুকে বর্তমানে একটা যে নতুন আকার ধারণ করেছে, আজ বিভিন্ন রাজনৈতিক দল বা যারা বিশেষ করে লিস্টেড আদিবাসী সংগঠন রয়েছে তাদের সামনে, এছাড়াও আদার্স যে সমস্ত জাতি জনগোষ্ঠীর মানুষেরা রয়েছে তাদের সামনে বর্তমানে এই আন্দোলন নিয়ে কিন্তু জোরদার একটা চর্চা, সেই চর্চা কিন্তু শুরু হয়েছে। তো অনেকের মতেই এই কুর্মী আন্দোলন নাকি বিগত 5-10 বছরের মধ্যেই শুরু হয়েছে। তো বাস্তবে কি এই কুর্মী আন্দোলন 5-10 বছরের মধ্যে শুরু হয়েছে, নাকি এর কোনো একটা সুদীর্ঘ বা লম্বা ইতিহাস রয়েছে? এই সম্পর্কে যদি দু চার কথা বলতেন।
5-10 বছর তো হয় নাই কর্মী আন্দোলন, অনেকদিন হলো মানে হচ্ছে আর কি। সেটা মানে এক একটা সময় এক এক রকম আন্দোলনটা হয়েছে, এক এক পর্যায়ে আর কি।
এক এক পর্যায়ে,
আমাদের বিনোদবাবু করেন শিবাজী সমাজ, সেটাও কিন্তু ওই 72-73 এই সময়টা, 74, 1974।
মানে বিশেষ করে যেটা এখন বর্তমান সময়ে সমাজের মানুষ জানতে চাইছে যে এই এসটির দাবিতে যে আন্দোলন, এই আন্দোলনটা সম্পর্কে।
না, এখন আমি তো তারপরে আমি আসছি এই 74-এর সময়টাতে মানে বিনোদবাবু করেছেন শিবাজী সমাজ। হ্যাঁ, আমাদের সামাজিক নানা রকম কুপ্রথা ছিল আর কি, যেমন বউকে ছেড়ে দেওয়া, আবার মানে অনেক বিয়ে করা, এরকম ব্যাপারগুলো ছিল আর কি। সেইগুলোর এগেনস্টে কিন্তু শিবাজী সমাজ হয়েছিল, বিনোদ বিহারী মাহাতো এটা বানিয়েছিল এবং এখানেও প্রচুর তারা মিটিং টিটিং করেছিল। তারপরে শিবাজী সমাজ একসময় বন্ধ হয়ে গেল।
উনি কি কুর্মীদের ST নিয়ে আন্দোলন করেছিলেন কোনোদিনও বিনোদ বাবু?
বিনোদবাবু না, বিনোদবাবু এসটিটা করেন নাই। ওই শিবাজী সমাজটা কিন্তু ST ছিল না, ওইটা ক্ষত্রিয় মোটিভেটেডই ছিল। যেরকম ওই যে পুরুলিয়া শিবাজী সমাজ বোর্ড আছে, শিবাজিকে নিয়ে আর কি আন্দোলন করে। তো আমরা যে কোনো জায়গাতে আমরা মিটিং করছি, সেখানে আদিবাসী না ক্ষত্রিয় এইটা নিয়ে খুব দ্বন্দ্ব হচ্ছে।
দ্বন্দ্ব শুরু হয়েছে।
হ্যাঁ, যেখানে একটা মিটিং হচ্ছে সেখানে আমরা বলছি আদিবাসী, ওরা বলছে ক্ষত্রিয়, এই ঝামেলা করতে করতে মিটিংটা শেষ হয়ে যাচ্ছে, মানে কোনো কাজ হচ্ছে না। তাইলে আমি বললাম যে এরপরে আদিবাসী কুর্মী সমাজ নাম হবে আর কি। ওটা আদিবাসীটা যেখানে মানে প্রথমেই যেহেতু আদিবাসী কুর্মী সমাজ লেখা থাকবে, সেই হিসাবে যারা আদিবাসী মানবে তারাই এখানে আসবে, হ্যাঁ, আর যারা মানবে না তারা যেন না।
তারা এসে মানে আদিবাসী কুর্মী সমাজ এই সংগঠনটা অনেকদিন পুরানো, অনেক দিনের।
অনেকদিন পুরানো ওইটা, ওই মানে কত ওই 80 দশকেই বটে।
কি এমন কারণ ছিল যাতে এই কুড়মালি ভাষা আন্দোলনটা তৎকালীন বাম সরকার সমর্থন করেনি?
এখন একটা জিনিস আছে কি, ওরা তো ডোমিনেট করেছে এখানটাকে। এই যেমন একটা আন্দোলন হয়েছিল স্বাধীনতার পরে, যখন এই ভাষা ভিত্তিক প্রদেশ গঠনের ব্যাপারটা হয় আর কি, তখন তো পুরুলিয়াকে এই টোটাল মানে বিধান রায় এটা মন্ত্রিসভায় এটা পাস করেছিলেন যে ওইদিকে দেশ ভাগ হয়ে গেল, মানে ওই যে বাংলাদেশ হলো, হ্যাঁ, আর এটা মানে আমাদের আলাদা হয়ে গেল, পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ আলাদা হইলো আর কি।
ভাষা ভিত্তিক প্রদেশ গঠন। হুম। বাংলাদেশ আর এটা ভারতের অন্তর্গত পশ্চিমবঙ্গ।
তা ওইখানে প্রচুর মানে রিফিউজি তখন চলে এলো, হ্যাঁ, প্রচুর রিফিউজি, উদ্বাস্তু প্রচুর হয়ে গেল, এবং বেঙ্গলটা অনেক ছোট হয়ে গেল।
প্রচুর উদ্বাস্তু যারা।
তখন আর কি বিধান রায় এটা প্রপোজাল দিয়েছে, মানে বিধানসভায় বিল প্রপোজাল পাস করেছিলেন যে আমাদেরকে ওই বিহারের সোনাপুর এলাকাটা এবং পূর্ণিয়া, হ্যাঁ, এটা আমাদেরকে দেওয়া হোক আর কি।
কিছু একটা এলাকা। মানে এই যে আমরা ভাষার ভিত্তিতে শুনি, তো এই ভাষার ভিত্তিটা মানে আদৌ মানে যুক্তিটা ঠিক নয় নাকি? এই যে বলে যে মানভূম জেলা ভাষার ভিত্তিতেই পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়েছে, তো এইটা সম্পর্কে মানে কতটা সত্যতা আছে?
এখন ভাষার ভিত্তিতে এখন এখনো তো মানভূমি ভাষার দাবি করছে ওরা, কিন্তু তখন ওই ব্যাপারটা হলো আর কি।
মানে উদ্বাস্তু।
তো উদ্বাস্তু এবং পরিষ্কার উনি বলেছিলেন যে ভাষার ভিত্তিতে নয়, বইয়ে আছে একটা জায়গায় দেখবে লেখা আছে ভাষার ভিত্তিতে নয়, উদ্বাস্তু পুনর্বাসনের জন্য এই জায়গাটা আমাদের দরকার।
ওই দিলীপ কুমার গোস্বামীর বইয়ের একটা হ্যাঁ দেখেছি। দরকার।
হ্যাঁ, এটা উনি বলেছিলেন, এটা ছিল মেন। এরপরে এখানে সেটাকে রূপ দেওয়া হয়েছে ভাষা আন্দোলন নিয়ে আর কি, তা বলে সবাই বলে।
তো এই যে বিশেষ একটা বর্তমানে কুড়মালি ভাষা প্রায় বিলুপ্তির পথে, মানে এখন খুবই কম এলাকার মধ্যে সীমাবদ্ধ, আড়সা, ঝালদা, জয়পুর। তো এই যে একসময় হয়তো এই কুড়মালি ভাষার একটা বিরাট প্রচলন ছিল, তো এই যে বর্তমানে কি এমন কারণ এই মানে ধীরে ধীরে এই ভাষাটা বিলুপ্তির পথে এগিয়ে যাচ্ছে, এর পেছনে কি কোনো কারণ রয়েছে?
না, আর তো বিলুপ্ত হবে না, এখন তো বাড়ছে।
হ্যাঁ, এখন বাড়ছে, কিন্তু
এখন তো এই ঝাড়খণ্ডে সবাই তো কুড়মালি অ্যাকসেপ্ট করে নিয়েছে, হ্যাঁ, এবং কুড়মালি ভাষায় ভাষা মানে সাহিত্য সবই হচ্ছে আর কি।
এই সমাজ আন্দোলনের ফলে ধীরে ধীরে চর্চা
হ্যাঁ, এবং পুরুলিয়াতেও ধরো পুরুলিয়া থেকে রাঁচি এই জায়গাটা, এইটা তো পুরো কুড়মালি বেল্ট। হ্যাঁ, এই দিক থেকে আমরা যদি বরাকর রোড ধরি তাহলে বাঁদিকটাতে এখনো ভাষাটা আছে, গ্রামের লোক বলে।
পুরা। এই যে আমরা মানভূয়া ভাষা বলি, এই মানভূয়া ভাষাটা কি বাংলা আর কুড়মালির সংমিশ্রণ?
হ্যাঁ, হুম হুম।
মানে বাংলা ভাবে বলছে আর ওয়ার্ডগুলো শব্দ কুড়মালি শব্দ। এখন অনেকেই যেমন এগুলো খুব মানে বিতর্কিত বিষয়, অনেকেই বলে হচ্ছে যে মানভূমি জল, মানভূমি বাংলা।
ওয়ার্ডগুলো পুরোপুরি কুড়মালি
হ্যাঁ, আচ্ছা মানভূমি বাংলা এইটার নামটা তো ঠিক না, মানভূঁইয়া এটা ঠিক না তো।
মানভূমি।
একটা ছোট জায়গার কোনো ভাষা হতে পারে না। এই মানভূঁইয়া শব্দটাই আবার বাঁকুড়ায় বলছে, হ্যাঁ, আবার ঝাড়গ্রামেও বলছে, হ্যাঁ, মেদিনীপুরেও বলছে, তাহলে আবার মানভূঁইয়া কোনটা হচ্ছে?
ঝাড়গ্রাম
হ্যাঁ, এই যে স্টক অফ ওয়ার্ড যেটা ইউজ হচ্ছে সেটা বাংলা ভাষায় যদি ঢুকিয়ে দেয় তো বাংলাটা বাংলা থাকবে না, থাকবে কি?
না না। আর একটা বিষয় সুনীল বাবু, যে এই যে কর্মীদের যে এসটির দাবি, এই যে সিআরআই রিপোর্ট আমরা বারবার শুনে এসেছি, সেটা বিভিন্ন সমাজের যারা সংগঠনের যারা নেতা রয়েছেন তারা বারে বারে কিন্তু এই দাবিটা তুলেছেন যে সিআরআই রিপোর্ট পাঠানোর ব্যাপারটা। তো এই বিষয়ে যদি দু চার কথা বলতেন, মানে কি এমন বাধা রয়েছে এই সিআরআই রিপোর্ট পাঠানোর পেছনে, সেটা রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার, মানে এসটির দাবিতে তো এটা এখন প্রধান বাধা, বিশেষ করে আমাদের এই পশ্চিমবঙ্গের বুকে।
এখন এটা আমাদেরকে পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ দিতেই হবে। সেন্ট্রাল গভর্নমেন্ট তিনটা স্টেটকেই পাঠিয়েছে চিঠি, হ্যাঁ, যে কর্মীদের ব্যাপারে তোমরা ওই সিআরআই রিপোর্ট যেটা আর কি, তারা কি এসটি বটে কিনে তার রিপোর্ট এই ব্যাপারটা পাঠানো হোক।
চিঠি। না মানে এই যে একটা বিষয় আমরা শুনি,
হ্যাঁ, তো সেখানে পশ্চিমবঙ্গ সরকারই কিন্তু রিপোর্টটা ঠিকঠাক পাঠিয়েছে, একদম একদম ফ্রেশ রিপোর্ট পাঠিয়েছে। পশ্চিমবঙ্গ সরকার যে সিআরআই রিপোর্ট যেটা পাঠিয়েছে সেটা কিন্তু আর কেউ পাঠায়নি, এবং এইটার বেসিসেই সেন্টারের এসটিতে দেওয়া উচিত। হ্যাঁ, শোনো, তারপরে এই যে আমার উড়িষ্যাকেও পাঠিয়েছে, উড়িষ্যা কিন্তু ভুলভাল রিপোর্ট পাঠিয়েছে উড়িষ্যা।
এই যে বিভিন্ন আরো সংগঠন রয়েছে, হ্যাঁ উড়িষ্যা
এবং যে ঝাড়খণ্ড স্টেট যেটা মাহাতোদের পার্টিসিপেশন ছাড়া স্টেটটাই হইতো না, হ্যাঁ, যেখানে বিনোদ বিহারী মাহাতো, একে রায়, শিবু সোরেন যখন পার্টিসিপেট করলো, আগে তো ঝাড়খণ্ড স্টেটটা সেই জয়পাল সিং, হ্যাঁ, তারপরে আমাদের এই এনি হরো মানে মুন্ডা, ওরা এইসব গ্রুপের মধ্যে সীমাবদ্ধ ছিল।
স্টেট হবে জয়পাল সিং মুন্ডা
পরে যখন এটা বিনোদ বিহারী মাহাতো, একে রায়, শিবু সোরেন এখানে পার্টিসিপেট করলো, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা পার্টিসিপেট করলো, তখনই ঝাড়খণ্ড স্টেট হলো এবং আমাদের প্রচুর লোক সেখানে শহীদ হলো। হ্যাঁ, তো সেই স্টেটেই কিন্তু আমাদের ওই সিআরআই রিপোর্ট পাঠায়নি ঠিক, হ্যাঁ, তারা তো রিপোর্টেই পাঠায়নি।
রিপোর্ট।
হ্যাঁ, এবং ওই আমাদের উড়িষ্যা ভুল রিপোর্ট পাঠিয়েছে। তো সেখানে পশ্চিমবঙ্গ সরকার সিআরআই রিপোর্ট একদম ফার্স্ট ক্লাস করে পাঠিয়েছে এবং পশ্চিমবঙ্গ সরকার
না এই যে একটা ফার্দার এন্ড জাস্টিফিকেশনের কথা বারবার মানে উঠে এসেছে, এই বিষয়টা কি একটু যদি
এইটা একটা মানে ভ্যালুলেস একটা কথা। হ্যাঁ, দুটো পয়েন্টে ইয়ে বলেছে আর কি, ক্লারিফিকেশন বলেছে। হ্যাঁ, এই মানে সাইনেস আর ইয়ে, তো সাইনেস এখন এখন ওই জিনিসটা তো নাই, সাইনেস অবশ্যই আছে। হ্যাঁ, আর ইয়ে সে আইসোলেশন, আইসোলেশন ব্যাপারটা কার আছে?
আসলে
আইসোলেশন ব্যাপারটা যারা আদিবাসী তাদের কি আছে এখন?
না, সবাই মিশে গেছে, কমিউনিকেশন সব।
সবাই তো মিশে গেছে, কমিউনিকেশন হয়েছে, সব জায়গায় হয়েছে। আইসোলেশন ব্যাপারটা এই দুটো পয়েন্টে আইসোলেশন ও সাইনেস, সাইনেস আছে। আবার মাহাতো ছেলে মেয়েরা এখনো দেখবে ভালো করে অন্যদের সঙ্গে কথা বলতে পারে না, সাইলেন্স তো আছে, হ্যাঁ। আর আইসোলেশন একটা ভ্যালুলেস কথা, আইসোলেশন সব জায়গায় কমিউনিকেশন হয়ে গেছে এখন, তার জঙ্গল বলে কোনো জায়গা না, বিচ্ছিন্ন কোনো এলাকা নেই।
তা সত্ত্বেও কেন্দ্র সরকার এই দুটো পয়েন্টের উপর আবার ফালতু আবারও রিপোর্ট পাঠাতে বলছে।
এই দুটো পয়েন্টে ফালতু একটা কথা বলছে আর কি, বারবার রিপোর্ট পাঠাতে বলছে। সেখানে স্টেট গভর্নমেন্ট বলেছে আমরা যা দিবার দিয়ে দিয়েছি, তোমাদের যদি আমাদের রিপোর্ট পছন্দ না হয় তোমরা তোমাদের ইয়ে আছে, অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আছে, হ্যাঁ, সেখান থেকে তোমরা রিপোর্ট করে নাও, আমরা আর কিছু পাঠাবো না। ঠিকই তো বলেছি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, সেটা তো ঠিক। আর সামনেই বিধানসভা নির্বাচন রয়েছে পশ্চিমবঙ্গে 2026-এ। আর এই বিধানসভা নির্বাচনের আগে বড় কি কোনো আন্দোলনের পরিকল্পনা রয়েছে আপনাদের সংগঠনের তরফ থেকে?
আমার যেটা মানে কথা আর কি, বা আমরা যেটা পূর্বাঞ্চলে আমরা বলি আর কি, সেটা হলো যে আন্দোলন যেটাই হোক সেটা কিন্তু শান্তিপূর্ণ হোক, হ্যাঁ, ডিস্ট্রাকটিভ কোনো মুভমেন্ট আমরা করবো না, হ্যাঁ, এবং এটা সমাজ আন্দোলন, এটা কোনো পলিটিক্যাল নয় আর কি।
শান্তিপূর্ণভাবে আন্দোলন, পুরো পলিটিক্যাল মুভমেন্ট
সেখানে অনেকেই কেউ কেউ আবার এটাকে পলিটিক্যালাইজ করছে, এটা ভোটে দাঁড়াচ্ছে, এই করছে, এইগুলো কিন্তু আমরা ঠিকঠাক মনে করছি না আর কি।
বিরত থাকবে
সমাজ আন্দোলনের মতো থাকবে এবং সেটা শান্তিপূর্ণ হোক, সেটা মানে হতে পারে দীর্ঘদিন করতে হতে পারে, হ্যাঁ, হ্যাঁ, এবং সমাজের আন্দোলনটা চলবে কিন্তু সমাজকে ডেভেলপ করতে গেলে সমাজের আন্দোলন চলতেই থাকবে, হ্যাঁ, তার বিভিন্ন পর্যায় আছে এক একটা।
যতক্ষণ না পর্যন্ত দাবি আদায়। না, একদম
এসটি আন্দোলনটাও সমাজের মানে একটা যেরকম একটা কাজ আছে, সেরকম ভাষা আছে, সেরকম সংস্কৃতি আছে, সেরকম ধর্ম আছে, সেরকম মানে অনেক কিছু ম্যাটার আছে আর কি। হ্যাঁ,
আর একটা বিষয় সুনীল বাবু, যে আমরা দেখেছি যে একদিকে যখন কর্মীরা তাদের যে এসটির দাবি, সেই এসটির দাবিকে সামনে রেখে যখন তারা আন্দোলন করছে, তখন অপরপক্ষে কিন্তু যারা বর্তমানে লিস্টেড আদিবাসী রয়েছে তারা কিন্তু কর্মীদের এই দাবিটা সরাসরি বিরোধিতা করেছে। তো এই বিরোধিতা করার পেছনে কি কোনো রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে?
ষড়যন্ত্র মানে ব্যাপারটা হলো ওরা তো অনেকেই বোঝে না, তো তারা হয়তো ভাবছে যে কুর্মীরা আদিবাসী হয়ে গেলে তাহলে মানে আমাদের কিছু অসুবিধা হবে, হ্যাঁ, সংরক্ষণে হয়তো ভাগ বসাবে টসাবে এইসব বলছে আর কি। কিন্তু সেটা এখন তো আদিবাসীদের অনেকেই বলছে যে না, যদি আমাদের মানে আদিবাসীদের পার্সেন্টেজটা বেড়ে যায়, বেড়ে যায়, ঝাড়খণ্ডে অনেকে বলছে যে আমরা যদি 50%-এর বেশি পার্সেন্টেজ পাই তাহলে তো আলাদা ফেসিলিটি পাবো।
পার্সেন্টেজটা বৃদ্ধি পায়,
হ্যাঁ, এইটা আমাদেরকে বোঝাতে হবে। এখানে আদিবাসীর মধ্যে অনেকেই বলছে যে না না, এখন কিন্তু ওইটা অনেকটা ওরা বুঝেছে আর কি। হ্যাঁ, এইটা তাদেরকে কেউ কেউ উস্কাচ্ছে পেছন থেকে যে এই কুর্মীরা আদিবাসী বলছে, তাহলে তোমাদের কি হবে, হ্যাঁ, এটা বিরোধিতা করো।
বিরোধিতা করো
কিন্তু যারা বুদ্ধিমান তারা কিন্তু ওইটা ইয়ে নেয় আর কি, ওইটা মনে করে নেয় আর কি।
ওইটা সম্পর্কে
কারণ আদিবাসীদের সঙ্গে আমাদের তো সবারই ভালো সম্পর্ক আছে। একসময় আমরা আন্দোলন করেছি কুর্মীবাসী ভাই ভাই, এবং আদিবাসী সমস্ত এই যে রামদয়াল মুন্ডা, আমাদের শিবুদা, শিবু সোরেন, হ্যাঁ,
একসাথে শিবুদা সকলেই
সবার সঙ্গে আমার ভালো সম্পর্ক। আমার তো আদিবাসীদের সম্পর্কে আমার সঙ্গে আমাদের সম্পর্কের কোনো ঘাটতি নাই। হ্যাঁ, এটাকে পেছন থেকে কেউ হয়তো কাঠি নাড়ছে, একটু ইয়ে করছে, তাতে কোনো ক্ষতি হবে না, ওরাও বুঝে যাবে যে এই জিনিসটা ঠিকই আছে।
কেউ
হুম।
ঠিক আছে। ঠিক আছে, সুনীল বাবুকে অনেক অনেক ধন্যবাদ এবং জোহার ওনার মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য। তো দেখলেন বন্ধুগণ, আপনারা সরাসরি কিন্তু সুনীল বাবুর কাছ থেকে শুনে নিলেন এই কুড়মি আন্দোলনের কি ইতিহাস বা এই কিভাবে এই কুড়মি আন্দোলন শুরু হয়েছে, সমস্ত কিছুই যে বিষয় রয়েছে সমস্ত কিছু কিন্তু উনি আজ আপনাদের সামনে তুলে ধরলেন। তো চলুন সকলকে জোহার নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।